প্রথমবারের মতো আম্মাকে সঙ্গে করে নিয়ে রমজান মাসের বাজার করলাম। যত ধরনের সবজি ছিল রাজশাহীর বড় বাজার থেকে সবজি কিনে তারপরে ইফতারের সব আইটেম কিনে আম্মাকে ঈদের শপিং করে নিয়ে বাসায় চলে আসছি।
আম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আম্মা ডাক্তার দেখানোর জন্য রাজশাহীতে আসছিল, তবে খুব বেশি দিন আর থাকবে না। আজকে আমরা সন্ধ্যায় বাসায় চলে যাব। অনেক বছর ধরে ইচ্ছা ছিল যে প্রথম রমজানগুলো বাসায় করব, কিন্তু কাজের ব্যস্ততার কারণে আর পড়াশোনার চাপে কখনো সেটা হয়ে ওঠেনি। প্রথমবারের মতো যেহেতু বাসায় যাব, আব্বু আম্মুর সঙ্গে রোজা করব, তাই আসছিলাম বাজার করতে যে রমজানের কিছু বাজার লাগবে।
আব
সে মাছ বাজারে চলে আসছি, রাজশাহীর সব থেকে বড় বাজার সাহেব। কিন্তু মাছ সন্ধ্যা হয়ে গেছে জন্য খুব একটা বেশি ছিল না, যার কারণে আমরা সবজি বাজারে চলে আসি অ্যান্ড বেশ কিছু সবজি নিচ্ছিলাম।
বাজারে
আমার প্রথম পছন্দ মতোই আজকে সব ধরনের বাজার করা হবে। আম্মা বলে দিচ্ছিল কোন কোন সবজি তার পছন্দ, ঠিক সেভাবেই আমরা দুই ব্যাগ ভর্তি করে মোটামুটি বাজার করে নিচ্ছি।
তো
রমজান মাসে কিন্তু খুব বেশি খাওয়াও যায় না, সবকিছুই আমি অল্প অল্প করে নিচ্ছিলাম।
রম
রমজান মাস আসলে নাকি সবার ওজন কমে যায়, কিন্তু আমার ডায়েট না করলে আর এই স্লিমিং টি না খাইলে কখনোই ওজন কমে না। যারা এক মাসে পাঁচ থেকে ছয় কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই অর্গানিক স্লিমিং টি খাইতে পারে। এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, যার কারণে কোনো রকমের সাইড এফেক্ট নাই, চাইলে যে কেউ খাইতে পারবে। এই চা বানানোর নিয়ম খুবই সহজ, সকালে এবং রাতে খালি পেটে খাইতে হবে। এক মগ পানির মধ্যে এক চামচ পাউডার নিয়ে দুই থেকে তিন মিনিট জাল দিলেই চা রেডি হয়ে যাচ্ছে।
সে
যাদের ডায়াবেটিস বা থাইরয়েডের প্রবলেম আছে তারাও চাইলে খাইতে পারবে, ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করবে। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে গ্যাস্ট্রিকটাও কমাই দিবে।
বে
শুধুমাত্র এই একটা চা, আলহামদুলিল্লাহ আমি অনেক মাস যাবত এই চা খাচ্ছি, এখন অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। এক কথায় বলতে পারেন আমি সুস্থ। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে অর্গানিক স্লিমিং টি আমি সবসময় নিয়ে থাকি।
আছি কি
ইউনিক কালেকশনের ফেসবুক পেজটা আমি আমার ক্যাপশনে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে অর্ডার করে নিতে পারেন।
পারেন
অনেকগুলো তো সবজি বাজার করা হয়ে গেছে। আম্মা বলতেছিল আম্মার রুমে পড়া স্যান্ডেল, বাহিরে হাঁটার জুতাগুলো, বেশ কিছু জিনিসপাতি লাগবে।
তো
আম্মাকে নিয়ে চলে আসলো বাটাতে আম্মার জন্য জুতা কেনার জন্য, স্যান্ডেল কেনার জন্য। আম্মাকে আগে ছেড়ে দিয়েছিলাম, আম্মা আম্মার পছন্দ মতো সবকিছু দেখতেছিল। পায়ে যে স্যান্ডেলটা কমফোর্টেবল ফিল করবে শুধুমাত্র সেগুলোই আম্মা নিবে। তবে ভাবতেছিল যে এক জোড়া নিবে। আমি আম্মাকে বললাম, মা যখন আসছেনি যতগুলো লাগবে আপনি আপনার মন মতো নিয়ে নেন।
আম
আম্মা আম্মার পছন্দ মতো একটা নয় দুইটা নয় তিন তিনটা স্যান্ডেল জুতা সবকিছু দিয়ে নিয়ে নিছে। আমি একটা সময় আল্লাহর কাছে খুবই চাইতাম, আল্লাহ আমাকে এতটুকু সামর্থ্য দাও যতটুকু দিলে আমি আমার আব্বু আম্মু এবং আমি আমার পরিবার নিয়ে হ্যাপি থাকতে পারবো, ভালো থাকতে পারবো।
আল
আলহামদুলিল্লাহ আজকে আমি পরিপূর্ণ।
আম
আমার জন্য তো স্যান্ডেল জুতা কিনা হয়ে গেছে। এবার চলে আসছি রমজানের যে শরবত খাওয়ার জন্য ট্যাং লাগবে, ছোলা লাগবে, মুড়ি লাগবে, যা যা লাগবে সবকিছু আজকে আমানা থেকেই নিয়ে নিব। আমি যখনই বাজার করি না কেন আমি কিন্তু এক বাড়ির জন্য বাজার করি না, আমি আমার দুইটা বাড়ির জন্যই বাজার করি, মানে আমার শহরের বাড়ি, গ্রামের বাড়ি, সবকিছুই, যার কারণে আমি ডাবল ডাবল নিয়ে নিই।
আম
তবে আমার শহরের বাসাতে যেহেতু গেস্ট বেশি থাকে বা আত্মীয় স্বজনের জন্য বা আমাদের নিজেদের জন্য কিন্তু একটু বেশি বাজার করা লাগে, আর বাসার জন্য একটু কম কমই নেওয়া লাগে।
সব
সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম যা যা লাগবে রমজানের আগেই সব রমজানের বাজার করে কমপ্লিট করে নিব। এবারের ইচ্ছা আছে যে আমার কিছু আত্মীয় স্বজনকে আমি রমজানের বাজার করে দেবো। আপনারা অনেক সময় কমেন্ট করেন নিজেরা বস্তা ভর্তি করে বাজার করেন, কিন্তু আপনাদের আত্মীয় স্বজন বা বাড়ির পাশে গরিব মানুষকে দেন না। আমি আমার বাড়ির পাশের গরিব মানুষকে বা আমি আমার আত্মীয় স্বজনকে কতটুকু দেখি সেটা হয়তো বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হয় না, তবে আমি চেষ্টা করি আমি ভালো থাকার সাথে সাথে আমার আশেপাশে যারা আছে তারাও যেন ভালো থাকে।
এ
একটা কথা বলতে তো ভুলেই গেছি, আসার পরে এই ঘাড়ারা ড্রেসটা কিন্তু আমাদের পেজ বাঙালি বিউটি বাই রূপাতেই পেয়ে যাবেন। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। রমজান মাসটা শান্তির মাস, রমজান মাসটা একটা পরিশুদ্ধর মাস। তো আমি চাই আমার যেন আশেপাশে সবাই ভালো থাকে এবং রমজান মাসটা রমজানটাকে যেন উপভোগ করতে পারে।
আ আ
আমাকে নিয়ে যেহেতু আমি বাজার করতে আসছি, আমি আজকে সবকিছু আম্মার পছন্দ মতোই নিচ্ছিলাম এবং শুধু আম্মার পছন্দ মতো না, আব্বা আম্মা কিন্তু আব্বার খেয়ালও রাখতেছিল যে আব্বা কোনগুলো খাইতে রমজান মাসে বেশি পছন্দ করবে, সেগুলো ঠিকঠাক মতো নিচ্ছিলাম।
এ সে
বাজার করতে করতে দেখতেছি আমার ট্রলি পুরো হাবুডুবু খেয়ে গেছে, মানে এক ট্রলি ভর্তি বাজার হয়ে গেছে।
মানে
কত টাকা যে বিল হবে আল্লাহ মাবুদ জানে।
এক
একটু একটু ভয় করতেছিলাম, তবে আব্বু আম্মুর জন্য এবং পরিবারের জন্য যেহেতু আমি বাজার করছি, সো সেই ক্ষেত্রে আমার আর কোনো টেনশন নেই।
নাই।
অনেকগুলো বাজারও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রমজানটা শুরু করতে যাচ্ছি এবং আজকে সন্ধ্যায় আমি বাসায় চলে যাব। সবাই দোয়া করবেন পরিবারের সবাইকে নিয়ে যেন রমজানটা ভালোভাবে করতে পারি। আমার জন্য যে তিন জোড়া স্যান্ডেল নিয়ে এসেছিলাম, বাসায় এসে আম্মা আবার সেগুলো ভালোভাবে দেখতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রমজানের শুরুতে সবাইকে শুভেচ্ছা।